গাইস আবার জ্বলে উঠেছে, দেখো আবার জ্বলে উঠেছে। আমি এতটা দূরে রয়েছি তারপরেও এরকম হচ্ছে, বুঝতে পারছি না। এতটা দূরে রয়েছি, কতটা দূরে রয়েছি দেখো, এতটা দূরে, মানে কতটা দূরে রয়েছি দেখো। সেই মানে ধরো এইখান থেকে দেখো রয়েছি, এইখানে রয়েছি, তারপরে জ্বলে উঠছে। মানে এদের কি বলবো, মানে এ দেখো, দেখেছো আবার জ্বলে উঠছে। ঠিক আছে, বুঝতে পেরেছি। এই মদনা, তোরা আছিস সেখানে, তোদের উপস্থিতিটা বুঝতে পেরেছি। তোরা আছিস, তোদের উপস্থিতি বুঝতে পেরেছি। আর তোরা তোদের জায়গায় এখানে থাক, তোদের তাড়াতে আসিনি আমি, জাস্ট আমার বন্ধুদের দেখাতে এসেছি যে তোরা এখানে আছিস, সেটাই দেখাতে এসেছি, আর কিছু না। তা মদনা শোন, তোরা ডিস্টার্ব করিস না মানুষকে। গাইস দেখতে পাচ্ছ, মানে এতটা ওরা ইয়ে করে নিচ্ছে। এ মদনা, গাইস কি বলবো আমি বুঝতে পারছি না। এ মদনা, তোরা মানুষকে ডিস্টার্ব করিস না, এখানে ছাদে আছিস আর থাক, কিন্তু তোরা ডিস্টার্ব করিস না। আমি তোদের বলছি, কোনো রকম শব্দ টব্দ করিস না, যেখানে তোরা আছিস থাক, তোদের জায়গায় তোরা থাক, কিন্তু কোনো ডিস্টার্ব করবি না, আমি বলে দিলাম। ডিস্টার্ব করলে অসুবিধা আছে, কিন্তু ডিস্টার্ব করলে অসুবিধা আছে, আমি বলে দিচ্ছি। আমি কিন্তু এতটা দূরত্বে রয়েছি, তারপরেও জ্বলে উঠছে। আর একবার জ্বালা না মদনা, এ মদনাগুলো বোকাচোদা, এই বোকাচোদা মদনা, আমি বাড়া ওপেন বাড়া তোর সামনে দাঁড়িয়ে আছি বাড়া, তোদের বাড়া বুকের পাটা থাকলে বাড়া তোর একটা ছাওয়া দেখাতো, এরকম ছাওয়া যে রয়েছে দেখা। এই মদনার বাচ্চাগুলো, হারামির বাচ্চা শালা, লোকে ডিস্টার্ব করিস তোরা, এই শালা হারামির বাচ্চা। গাইস জ্বলে উঠছে, কি বলবো। এই হারামির বাচ্চা, তোর লোককে ডিস্টার্ব করিস কেন? হ্যাঁ, মানুষ নিচে থাকে, বসে থাকে, ওরা ঘুমোয়, তোরা উপরে শব্দ করিস, আওয়াজ করিস কেন? তোদের এখানে থাকতে দিয়েছে বলে কি তোদের গাঁড় ফাটিয়ে দেবো তোদের মারা, বোকাচোদা।
আমি সিরিয়াসলি বলছি, আমি কসম খেয়ে বলছি যে এরকম আমার সামনে কোনো দিন এতবার এরকম জ্বলিনি। সালা এই হারামির বাচ্চা মদনাগুলো, এই মদনার বাচ্চাগুলো, শুয়োরের বাচ্চা, তোদেরকে বললে তোরা শুনিস না। এই শালা, আর যদি তোরা শব্দ করেছিস, আওয়াজ করেছিস, তাহলে কিন্তু তোদের অবস্থা খারাপ করে ছেড়ে দেবো শালা মদনার বাচ্চাগুলো। গাইস দেখতেই পারলে তোমরা, এই হারামির বাচ্চা জ্বালা একবার, এই হারামির বাচ্চা মদনাগুলো জ্বালা, আর একবার জ্বালা, এই মদনার বাচ্চা, এই হারামির বাচ্চা বোকাচোদা। ঠিক আছে, বুঝতে পেরেছি তোরা এখানে আছিস, নিবা নেবা, আমি চলে যাচ্ছি এখানে, তোরা এখানে থাকবি, থাক, তোরা তোদের জায়গায় তোরা থাক, আমি তোদের তাড়াতে আসিনি, আমি চলে যাচ্ছি। আর বলে দিলাম, দ্বিতীয়বার কোনো রকম আওয়াজ করবি না, আওয়াজ করলে কিন্তু অনেক বড় কিন্তু তোদের খারাপ হবে, তোদের আমি এখান থেকে হাঁটাবো, আমি বলে দিলাম। আর এখান থেকে তোরা আওয়াজ নিচে করবি, বল করবি আওয়াজ? যদি করিস, আওয়াজ করেছিস তাহলে কিন্তু তোদেরকে শালা তোদের অবস্থা খারাপ করে ছেড়ে দেবো। শালা হারামির বাচ্চা মদনা, শুয়োরের বাচ্চা, বোকাচোদা, তোদের মারা দেখলে পরে মনে হয় মারা মারি শালা চাবুক দিয়ে মারতে ইচ্ছা করে তোদেরকে, শালা হারামির বাচ্চা। ঠিক আছে, তুই ভাবছিস তোদের ভয় পাই আমি? তোদের মতো আলবাল ছালকে না আমি না বালে বেঁধে রাখি, আমার ভয় বাড়া বিন্দুমাত্র ভয় লাগে না তোদেরকে জন্য, বুঝেছিস মদনার বাচ্চা? আরে শালার বাচ্চা, অতবার জ্বলাচ্ছিস তুই, তোদের বুকের এত পাটা। ঠিক আছে, সত্যি বলতে আমারও নিজের গাটা আমার নিজেরও খারাপ লাগছে, আমারও একটু মানে কেমন কেমন লাগছে, যেহেতু বুঝতে পারছো তোমরা। এখন জ্বালাচ্ছে না, এখন আর জ্বালাচ্ছে না।
ঠিক আছে, তোদের জায়গায় তোরা থাক, আর এখানেই থাকবি তোরা থাক, আর নিচে আওয়াজ করবি না কোনো। তো গাইস আজ এই পর্যন্ত, আবার দেখতে থাকো, যদি ভালো লাগে কমেন্টে জানিও। আর সত্যি আজকে আমারও একটু কেমন লাগছে, তো চলো আজ বেরিয়ে যেতে হবে। আর এই বালের মদনাগুলোকে আমি ভয় পাই না, এই জ্বালাক না জ্বালাক তাতে বাল ছেঁড়া গেছে আমার, আমার বাল ছেঁড়া গেছে। তোরা জ্বালা না জ্বালা, তোরা থাক বা না থাক, তাতে আমার বাল ছেঁড়া গেছে, বুঝেছিস বোকাচোদা। গানের চর্বি খুব হয়ে গেছে না, গানের চর্বি তোদের নিগড়ে দেবো একেবারে, জানিস তো তুই চিনিস আমাকে ভালো করে, তোদের মতো বালছালকে না বেঁধে রেখে। আরে হারামির বাচ্চারা, তোদের শালা এত সাহস, এত সাহস তোদের। তো গাইস ওটা তো জ্বলছে নিভছে, ওটা তো যা বুঝতেই পারছো ওখানে যা হচ্ছে। তা কারণ হচ্ছে যে এখানে যে কিছু একটা আছে এটা বুঝতেই পারছি, কারণ এখানে অনেকেই বলেছে যে, আর এখানে এটা প্রমাণিত যে নিচে শব্দটা যে যায়, মানে কেউ চলাফেরা করার বা কিছু হামল, মানে কিছু দুমদাম শব্দ করার যে আওয়াজটা, সেটা নিচে যায়। নিচে বলতে নিচের একদম ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে যায়, থার্ড ফ্লোর, তারপরে এই এখন ছাদ। তা মানে যতবার বললাম ততবার জ্বলে উঠলো, প্রমাণ হয়ে গেল যে এই এখানে এরা বসবাস করে। আর সত্যি কথা বলতে একদমই নেই বললে চল, নেই চল। এই প্রথমবার আমি দেখলাম যে হ্যাঁ কিছু না কিছু একটা আছে। তা সেটাই বলছি যে আমি এর আগে এরকম মোশান জ্বলতে, কারণ ইএমএফ মিটার রিডিং ভুল দেয়, কারণ ইএমএফ মিটারে কী হয়, ইলেকট্রিকের ব্যাপার থাকে যেখানে সেখানে ওটা রিডিং দেয়, বা যদি ক্যামেরায় যদি ফ্লাইট মোড করা না থাকে না, তো তখন ওটা জ্বলতে থাকে। তো কিন্তু মোশান কখনো ভুল ইয়ে দেয় না। তাই বলছি যে মোশান একদম মানে পারফেক্ট আছে, মোশানের দিক দিয়ে কোনো ভুল নেই। আর এখানে যেটা আছে সেটা প্রমাণ হয়ে গেল যে কিছু না কিছু একটা আছে। তা নয়তো মানে আমি অনেক জায়গায় গেছি, গিয়ে আমি অনেক কিছু বলেছি, তাতেও কোনো সাড়া শব্দ দেয়নি। তা এদের অনেক আমি মদনা ফদনা বলি, খিস্তি ফিস্তি দিই, আলবালছাল খিস্তি দিই, বোকাচোদা টোকাচোদা বলি এদেরকে, এই বোকাচোদা তোরা জ্বলা, আর একবার জ্বলিয়ে দেখা, জ্বালা দেখিনি, আরেকবার, আরেকবার জ্বালাবে না, এখন জ্বালাবে, আবার জ্বলবে, একটু পরেই আবার জ্বলিয়ে দেবে বললেই। কিন্তু আমি আর চাইছি না ওদের ডিস্টার্ব করতে চাইছি না, ওদের জায়গায় ওরা থাক, আমি আমার মতো চলে যাচ্ছি। আর যদি আর বেশি বাড়াবো না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো সেই কারণে বলছি গাইস, বাচ্চা যারা আছো, 18 বছরের নিচে যারা আছো, কখনোই তোমরা আমার আর নিচ ভিডিওটা, কোনো ছেলে মেয়েরা, 18 বছরের নিচে ছেলে মেয়েরা ভিডিওটা দেখবে না।
আর যেটা বলছি যে এখন রাত্রির বাজে প্রায় 3টে বাজে। তা 3টে বাজে, তা 3টের সময় এরকম অবস্থা। আর আমার আজকে আমারও সত্যি বলতে আমারও একটু মানে গায়ে কাটা দিচ্ছে, কারণ বহুদিন পর আমি এরকম একটা সামনাসামনি ফিল করছি যে এরকম যে এটা জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে, মানে অনবরত এটা জ্বলছে নিভছে। মানে তাদের যে খিস্তিটা দিচ্ছি, তো খিস্তিটা তাদের মানে মনে হয় চোখের সামনে মনে জ্বলছে এরকম আর কি। কত বড় তাদের মানে তারা গায়ে লাগছে, তাতে গায়ে লাগাটা স্বাভাবিক। তা ওটা নিয়ে আমি ভয় টয় পাই না, আমার ভয় মদনাদের নিয়ে আমার কোনো ভয় টয় লাগে না। তা যাই হোক, তো আর তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর একদম সত্য ঘটনা, কোনো রকম ডুপ্লিসিটি নেই, তোমাদের চোখের সামনে জিনিসটা করলাম, দেখলে একদম চোখের সামনে। আর এর থেকে বেশি বড় করতে চাইছি না, কারণ তোমরা দেখো না তোমরা ঠিক মতো, স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে যে এটা সত্য না মিথ্যা। আর আমি মিথ্যা কখনো করি না। আর প্রমাণ আজকে একটু পেলাম যে মদনাগুলো এখানে আছে। তা যাই হোক, তো চলো আজ এই পর্যন্ত। আর একটা কথা বলি, পড়ে যাচ্ছি, আমার নিজেরই একটুখানি ইয়েতে পড়ে যাচ্ছি। ভয় আমি পাই না ওইসব বাল বালছাল মারা বালদেরকে নিয়ে আমি ভয় পাই না। আমার ওরা বাল ওদের ইয়ে। তা তোমাদের চোখে যদি কিছু পড়ে অবশ্যই তোমরা বলবে, কারণ খালি চোখে তো আমি দেখতে পাচ্ছি না। আমার মনে হচ্ছে কিছু একটা ছাওয়া পেছনে একটা রয়েছে, ওপাশে একটা ছাওয়া টাইপের কিছু দাঁড়িয়ে রয়েছে মনে হচ্ছে এদিক করে। দেখো ভালো করে দেখলে বুঝতে পারবে, দেখো দেখো দেখলে বুঝতে পারবে ছাওয়া মতো কিছু একটা আমার মনে হচ্ছে, কিন্তু তোমাদের মনে যদি মনে হয় কমেন্টে তোমরা জানিও। আর দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর শেয়ার তো আমি করতে বলবো, সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার। আর তোমাদের সরাসরি তোমাদের চোখের সামনে দেখিয়ে দিলাম কিছু আছে কি না আছে সেটা আমি তো বলি নেই। তা সামনাসামনি তো যখন দেখলাম তা মনে হলো যে এখন তাহলে তো আছে কিছু। তো চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।